জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু, ভোগান্তি ও বিভাগীয় শহরের কেন্দ্রের দাবি। উৎসবমুখর পরিবেশ আর তীব্র প্রতিযোগিতার মধ্য দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা গতকাল থেকে শুরু হয়েছে। তবে পরীক্ষার শুরুর দিন থেকেই শিক্ষার্থীদের যাতায়াত কষ্ট এবং স্থানীয় ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফা লুটের অভিযোগ উঠেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পরীক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে ক্যাম্পাস এখন লোকে লোকারণ্য। দীর্ঘ পথ পাড়ি দিয়ে সাভারে এসে পরীক্ষা দেওয়াকে চরম ভোগান্তি হিসেবে উল্লেখ করেছেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জটলাবদ্ধ শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, আবাসন সংকট ও দীর্ঘ ভ্রমণের ক্লান্তি পরীক্ষার উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। তাদের দাবি, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও যেন ভবিষ্যতে নিজ নিজ বিভাগীয় শহরে আয়োজন করা হয়। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে ক্যাম্পাসে বটতলা, প্রধান ফটক এবং সংলগ্ন দোকানগুলোতে খাবারের দাম ও নিত্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধির অভিযোগ উঠেছে। শিক্ষার্থীদের অভিযোগ, অসাধু ব্যবসায়ীরা নির্ধারিত মূল্যের চেয়ে অনেক বেশি টাকা হাতিয়ে নিচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সচেষ্ট থাকলেও ভিড়ের সুযোগ নিচ্ছে কিছু ব্যবসায়ী। এবারের ভর্তি পরীক্ষায় প্রতিটি আসনের বিপরীতে লড়াই করছেন প্রায় ১৫০ জন শিক্ষার্থী।